ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। ইতালিয়ান ভাষা বলা শেখার জন্য আগে আমাদেরকে কি করা উচিত সেটা আমাদের জানতে হবে। নতুন অবস্থায় আমাদের সকলকে দরকারি শব্দার্থগুলা শেখা লাগবে বা আমাদের সকলকে শেখা দরকার এগুলা। এবং আজকের ভিডিওতে আমি ইতালিয়ান বিপরীত সপরীত শব্দার্থ বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রথম শব্দটি রেখেছি আছে। আছে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো চে। ইতালিয়ান শব্দ চে মানে হচ্ছে আছে। এখন ধরুন আমি বললাম কাজ আছে, চে লাবোরো, কাজ আছে। নেই এটার ইতালিয়ান হবে ন। ইতালিয়ান শব্দার্থ ন মানে হচ্ছে নেই, চে মানে হচ্ছে আছে। এর পরবর্তীতে রেখেছি এখন। এখন এটার ইতালিয়ান হবে আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন। এখনের পরবর্তীতে আমরা রেখেছি কখন। কখন এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়ান্দো। ইতালিয়ান ওয়ার্ড কুয়ান্দো মানে হচ্ছে কখন। আদেসো কুয়ান্দো। সো আমরা কিন্তু চারটা শব্দ শিখেছি। আমরা মোস্ট ইম্পর্টেন্ট শব্দগুলো আজকে শিখব। তো পরবর্তী শব্দটি রেখেছি ভালো। ভালো এটার ইতালিয়ান হবে বেনে। ইতালিয়ান শব্দার্থ বেনে, বেনে মানে ভালো। ভালোর বিপরীত কি? খারাপ। খারাপ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কাত্তিভো। ইতালিয়ান ওয়ার্ড কাত্তিভো। সামলাইক আমরা কি বলি? আমরা বলি গুড, এটাকে আমরা বলি বেনে। ব্যাড এটা হচ্ছে কাত্তিভো। পরবর্তী শব্দটি আছে বসা। আমরা যে বসে থাকি, তো বসা এটার ইতালিয়ান হবে সেদুতা। ইতালিয়ান শব্দ সেদুতা মানে হচ্ছে বসা। বসার পরে আমরা রেখেছি উঠা। উঠা বলতে কোন একটা মাউন্টেনে উঠতেছেন, উপরের দিকে ওঠা। তো উঠা বা আহরণ করা এটার ইতালিয়ান হবে সালিতা। সেদুতা বসা, সালিতা উঠা। এরপরে রাখা আছে আগুন।
আগুন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফুয়াকো। ইতালিয়ান শব্দার্থ ফুয়াকো মানে হচ্ছে আগুন। এরপর কি শিখব? এরপর আমরা শিখব পানি। পানি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আকুয়া। ইতালিয়ান শব্দার্থ আকুয়া মানে হচ্ছে পানি। সো দেখুন আমরা কি বলি? পানি বলি, পানি, আগুন। তো ঠিক এটাকে আমরা বলবো ফুয়াকো আকুয়া। তবে আকুয়া মানে পানি আর ফুয়াকো মানে আগুন। দেন আমরা এখানে রেখেছি হাসি। আমরা যে হাসাহাসি করি, হাসি এটার ইতালিয়ান হবে সরিজো। ইতালিয়ান শব্দার্থ সরিজো মানে হচ্ছে হাসি। আর হাসির বিপরীত কি? কান্না। আমরা যে কান্না করি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি গ্রিদারে। ইতালিয়ান শব্দার্থ গ্রিদারে মানে হচ্ছে কান্না। এর পরবর্তী শব্দটি রেখেছি রোদ। রোদ এটার ইতালিয়ান হবে সোলে। ইতালিয়ান শব্দার্থ সোলে, সোলে মানে রোদ। তবে রোদ বা সূর্য, রোদ আসলে এক্স্যাক্টলি রোদ এমনটা বোঝায় না, সূর্যের ক্ষেত্রে আমরা সোলে বলি। বৃষ্টি এটাকে আমরা ইতালিতে বলি পিওভেরে। ইতালিয়ান শব্দ পিওভেরে মানে হচ্ছে বৃষ্টি। সো ভিউয়ার্স, সোলে হচ্ছে সূর্য, এটা রোদ না, আর পিওভেরে মানে বৃষ্টি। এরপর রেখেছি ভেজা। কোন একটা জিনিস ভিজে গিয়েছে, ভেজা, এটাকে আমরা ইতালিতে বলবো বানিয়াতো। ইতালিয়ান ওয়ার্ড বানিয়াতো, এটাকে আমরা কি বলি? বাংলাতে বলি ভেজা। দেন আমরা রেখেছি শুকনো। কোন একটা জিনিস শুষ্ক বা শুকনো, এটার ইতালিয়ান হবে আশুত্ত। ইতালিয়ান শব্দার্থ আশুত্ত মানে শুষ্ক, বানিয়াতো মানে ভেজা। সো লাস্ট তৃতীয় ধাপে এসেছি। তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে পশু। পশু এটার ইতালিয়ান হবে আনিমালে। ইতালিয়ান শব্দার্থ আনিমালে মানে হচ্ছে পশু। পশুর বিপরীত কি? পাখি। পাখি এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি উচ্চেল্লো।
উচ্চেল্লো শব্দের অর্থ পাখি। সো ভিউয়ার্স, আনিমালে, উচ্চেল্লো দুটা শিখে রাখবেন। তবে এগুলা কাজের পরবর্তী ধাপে, মানে দ্বিতীয় ধাপের শব্দ এগুলা। যেমন সাদা, সাদা এটার ইতালিয়ান হবে বিয়াঙ্কো। ইতালিয়ান শব্দার্থ বিয়াঙ্কো মানে হচ্ছে সাদা। হোয়াইট কালার, এটাকে আমরা ইতালিতে বলি বিয়াঙ্কো। এবং black colour, white black, black colour কালো রং, এটাকে আমরা বলি নেরো। নেরো শব্দের অর্থ কালো, বিয়াঙ্কো শব্দের অর্থ সাদা। আমাদের তৃতীয় সেটের প্রথম শব্দটি কি আছে? আমার। আমার এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও, মিও মানে আমার। মিও আমিকো আমার বন্ধু, মিও পাদ্রে আমার বাবা। তো মিও শব্দের অর্থ আমার। তোমার এটা বলতে গেলে আমরা বলি তুও। তুও শব্দের অর্থ তোমার, মিও শব্দের অর্থ আমার। এরপর আমরা কি শিখব? এরপর আমরা আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে সুন্দর। সুন্দর এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো, বেল্লো মানে সুন্দর। সুন্দরের পরবর্তীতে কি শিখব? কুৎসিত। কোন একটা জিনিস দেখতে ধরুন সুন্দর না, কুৎসিত, তো এটা বলতে গেলে আমরা বলি ব্রুত্তো। ইতালিয়ান শব্দ ব্রুত্তো মানে কুৎসিত, বেল্লো মানে সুন্দর। তো আমরা লাস্ট ধাপে যাব এবং আজকের ভিডিওতে সাউন্ডটা অনেক খারাপ হচ্ছে, ভয়েস দেওয়া খারাপ হচ্ছে জানি, কারণ আমি কিছুদিন মানে দুই তিন দিন যাবত ঠান্ডা জ্বর এসেছে, যে কারণে কথা বলতে একটু অসুবিধা হয়। তো এরপর আছে কি প্রিমা। প্রিমা মানে আগে, আগে এটার ইতালিয়ান হবে প্রিমা। পরে এটা বলতে গেলে আমরা কি বলবো? পরে এটার ইতালিয়ান আমরা বলবো দোপো। ইতালিয়ান শব্দার্থ দোপো মানে হচ্ছে পরে, প্রিমা মানে আগে। তো এরপর রেখেছি ধরা। ধরা কি ধরা? এটা কোন একটা জিনিস ধরে রাখা, এই যে ধরা যে জিনিসটা, এটাকে বলা হয় প্রেজা। ইতালিয়ান শব্দ প্রেজা, প্রেজা মানে ধরা।
সারা এটাকে আমরা কি বলি? কোন একটা জিনিসকে ধরেছেন, কোন একটা জিনিসকে ছেড়ে দিয়েছেন। ধরা হচ্ছে প্রেজা, সারা হচ্ছে সেন্সা। ইতালিয়ান শব্দার্থ সেন্সা মানে হচ্ছে সারা। এরপর রেখেছি ভেতরে। ভেতরে বা মধ্যে, এটার ইতালিয়ান হবে দেন্ত্রো। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। তো বন্ধুরা ভিতরে এটা আমরা শিখে নিলাম। এরপর আমরা শিখব বাহিরে। বাহিরে এটার ইতালিয়ান হবে ফুয়ারি। ইতালিয়ান শব্দ ফুয়ারি, ফুয়ারি মানে বাহিরে বা আউটসাইডে, আর দেন্ত্রো শব্দের অর্থ ভিতরে। এরপর কি শিখব? এরপর আমরা শিখব ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। সো প্রত্যেকটা ধাপে আমি কয়েকটা শব্দ রেখেছি। দেখুন এই ধাপটাতে রেখেছি prima, dopo, presa, senza, dentro, fuori, freddo, caldo. Last আমরা রেখেছি কি কালদো। কালদো শব্দের অর্থ গরম। তো এগুলা শেখার জন্য এই যে মোবাইলে দেখতেছেন বা ল্যাপটপে দেখতেছেন বা কম্পিউটারে দেখতেছেন, স্ক্রিনশট মারবেন। মোবাইলে হলে স্ক্রিনশট মারবেন, আর যারা ট্যাবে বা অন্য ডিভাইসে যারা দেখেন তারা খাতায় লিখবেন, কষ্ট করে খাতায় লিখবেন। ভাই কষ্ট করে শিখবেন, দেখবেন মনে থাকবে। আর এই ভিডিও দেখতেছি, একটু পরে টিকটক দেখতেছি, একটু পরে ধরুন কাজে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, এইভাবে মনে থাকে না। চেষ্টা করবেন যে কাজটা করেন ওই কাজের বেসিক শব্দগুলা শেখার জন্য। ধরুন আমার কথা বলি, আমি ভিডিওটা তৈরি করতেছি, আমি একটা চিকেন ফ্যাক্টরিতে কাজ করি, টার্কি ফ্যাক্টরিতে কাজ করি। তো কাজ থেকে এসেছি, আমি যখন প্রথম এসেছি আমার কিন্তু টার্কি ফ্যাক্টরি সম্পর্কিত ভাষাগুলা শিখতে হয়েছে। মাংসকে কি বলে, বরফকে কি বলে, আমি কিন্তু এগুলা শিখেছি। তো আমরা এভাবেই আস্তে আস্তে কথা বলা শিখব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।